আগে পাকিস্তান তৈরি হবে, তারপর ভারত স্বাধীন হবে। আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন, কারণ উনিশশো ছেচল্লিশ সালের এই চোদ্দই আগস্ট শহীদ মিনারের নিচে মুসলিম লীগের জনসভায় দাঁড়িয়ে জ্যোতি বসু বলেছিল আগে পাকিস্তান তৈরি হবে, তারপর ভারত স্বাধীন হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, মুসলিম লীগের জনসভায় দাঁড়িয়ে তৎকালীন কমিউনিস্ট পার্টির নেতা জ্যোতি বসু বলেছিলেন। তখন কমিউনিস্ট পার্টি তৃতীয় বৃহত্তম দল ছিল ভারতবর্ষের মধ্যে, কংগ্রেস আর মুসলিম লীগের পরে। অথচ যখন ডাইরেক্ট অ্যাকশন ডে ষোলো তারিখের ঘোষণা করেছিল জিন্না যে ষোলো তারিখ ডাইরেক্ট অ্যাকশন ডে হবে, Muslim League direct action day পালন করবে, কি এই ডাইরেক্ট অ্যাকশন ডে কেউ জানতো না। সবাই ভেবেছিল বন্ধ হবে, হরতাল হবে, আর কি হতে পারে, জানতো একমাত্র Muslim League. আর এই কাজের জন্য তাদের একটাই সংশয় ছিল, কিসের সংশয় জানেন? তারা কমিউনিস্ট পার্টিকে নিয়ে সংশয় ছিল, কারণ বিভিন্ন দেশে, সারা পৃথিবীর বিভিন্ন দেশে কমিউনিস্টদের আন্দোলনের, সশস্ত্র আন্দোলনের ইতিহাস রয়েছে, তাই তারা তাদেরকে নিয়ে সংশয় ছিল কমিউনিস্ট পার্টিকে তারা কিভাবে সামলাবে এই দিনে। আর আজকে এই ছেচল্লিশ সালের চোদ্দই আগস্ট শহীদ মিনারের নিচে দাঁড়িয়ে কমিউনিস্ট পার্টির লিডাররা গিয়ে দাঁড়িয়ে বলে দিল যে তারা মুসলিম লীগের সঙ্গে রয়েছে, যার ফল উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে। সেই দিনে হাজার হাজার বাঙালি হিন্দু নরনারীকে হত্যা করা হয়েছিল, গণহত্যা করা হয়েছিল কলকাতার মধ্যে। কলকাতার রাস্তা রক্তে লাল হয়ে গেছিল। আর এই বাঙালি বাঙালি করা, যারা আজকে কেরালায় বাঙালি হিন্দু হলে তার বিরুদ্ধে কোনো সোচ্চার হন না, তার একটা শব্দ খরচ করেন না, সবাই ঘুমিয়ে পড়েন কমিউনিস্টরা। আর যখন অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে যখন বাংলাদেশি সন্দেহে বা বাংলাদেশি মুসলমানদের যখন বিতাড়ন করা শুরু হয়, তখন কলকাতার রাস্তায় এরা আন্দোলন শুরু করেন, বাঙালি বাংলাদেশিরা নাকি বাঙালি। তো এদের দ্বিচারিতাগুলোকে চিনুন। এই সমস্ত কমিউনিস্টরা যারা আরএসএসকে বলেন তারা নাকি ইংরেজের দালাল ছিল, অথচ নিজেরা চিরকাল ইংরেজের দালালি করে এসছে কমিউনিস্ট লিডাররা। সেই কমিউনিস্ট লিডাররা যে বাঙালি বাঙালি করে, যারা বাঙালি আজকের দিনে মাতিয়ে তুলেছে, বাঙালি বাংলা বাঁচাও, যারা কোনো সংস্কৃতিকে ভারতবর্ষের কোনো দিন সম্মান করেনি, যারা ভারতীয় আজ পর্যন্ত হতে পারেনি, ভারতবর্ষের ভারতের কমিউনিস্ট পার্টি হয়ে রয়েছে, ভারতীয় কোনোদিন হতে পারেনি, তাদের আজকে চিনে নেওয়ার দিন। এই মানুষগুলোকে চিনে রাখুন, তার কারণ এরা হচ্ছে আমাদের বাঙালির আগামী প্রজন্মের শত্রু। এরা বাঙালির গণহত্যার দায় এদেরকে নিতে হবে, এরা কোনোভাবে সেই দায় এড়াতে পারে না। কারণ মুসলিম লীগের সঙ্গে দাঁড়িয়ে বাংলা ভাগ নয়, ভারতবর্ষের ভাগ চেয়েছিল এরা। সেই সঙ্গেই বাংলার বাঙালির গণহত্যা সংগঠিত করতে মুসলিম লীগকে সর্বতোভাবে সাহায্য করেছে।
তোমরা দেখলে তো আমাদের রাজ্যে বামফ্রন্ট মানে কমিউনিস্ট পার্টি। আমি একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি। যখন আমরা ছোট ছিলাম না, একদমই ছোট বলা যায়, একদমই ছোট, একদমই ছোট, মনে করো তিন চার বছর বয়স, তখন কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গলের সিপিএম ছাড়া অন্য কোনো পার্টি ছিল না। তখন আমাদের পরিবারের লোকরাও কিন্তু সিপিএম করতো। দেখো তখন তো আমি ছোট ছিলাম, আমি বুঝতাম না, বাট ঝান্ডা ফান্ডা ধরতো এটা আমি দেখেছি, বাট ঝান্ডা ফান্ডা আমাদের বাড়িতে এখানে লাগাতো এটা দেখেছি আমি, ঠিক আছে। সিপিএম করতো কি করতো না সেটা পরের কথা, বাট সবাই তখন সিপিএমই করতো, তখন আমার এটাই মনে হয় সবাই সিপিএমই করতো। তো এই কমিউনিস্ট পার্টি এর কিন্তু অনেক হিস্ট্রি আছে, সত্যিই অনেক অনেক হিস্ট্রি আছে এর। কেন বললাম, এই কমিউনিস্ট পার্টি কিন্তু সত্যি এই যে রিসেন্টলি দেখা যাচ্ছে যে কিসের ভারত, কিসের ভারত, বিশ্বাস হচ্ছে না না দেখো মাঝে মাঝে সিপিএম কে আমার একটু পছন্দ হয়, মিথ্যা কথা বলবো না যেটা, আবার মাঝে মাঝে সিপিএম কে এতটাই মাথা গরম হয় মনে হচ্ছে এই বিতাড়িত করে দিই ওয়েস্ট বেঙ্গল থেকে। দেখো এটা তো আমার পক্ষে কোনোদিনও সম্ভব না, এটা জাস্ট আমার একটা মনের ভাবনা চিন্তা। কারণ সিপিএম এর দোষ দেবো না আমি, সিপিএম এ থাকা কিছু কুলাঙ্গার নেতাগুলো আমাদের ভারতে থেকে, ভারতে খেয়ে, ভারতের মানে সংস্কৃতিকে ভোগ করে তারপরে বলে কিসের ভারত, কিসের ভারত, এইরকম কিছু কুলাঙ্গার আছে সিপিএম পার্টি বলো, মানে সব পার্টিতেই তো থাকে এরকম কিছু কুলাঙ্গার। কিন্তু রিসেন্টলি দেশদ্রোহী যারাদেরকে বলা যায়, আমার মনে হয় বামফ্রন্ট এখন বর্তমান জামানায় তারা এমন এমন কিছু মন্তব্য করেছে, দেশদ্রোহী থেকে তারা কম কিছু করেনি, দেশদ্রোহী থেকে কম কিছু করেনি সিপিএম জামানার কিছু কিছু নেতা। কেন এই রিসেন্টলি এই মিছিলটা হয়েছে তোমরা দেখেছো নিশ্চয়ই, বলছে পাকিস্তানে গিয়ে কেন মারবে, কিসের ভারত, ওখানে ওখানে গরিবরা থাকে, ওখানে কেন মারবে, তাহলে ওখানে গরিবরা কেন আমাদের এখানে গরিবদের কথা ভাবে না? এই যে কথাটা বললো যে Muslim League, এই Muslim League কি জানো তোমরা? আজকে তোমাদেরকে একটু বলি যে মুসলিম লীগটা কি। দেখো এই মুসলিম লীগটা কি আমি তোমাদেরকে একটু বলি। দেখো মুসলিম লীগটা হলো, Muslim League ছিল একটি রাজনৈতিক দল যা উনিশশো ছয় উনিশশো ছয় সালে ব্রিটিশ ও ভারতের মুসলমানদের স্বার্থে মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য সংগঠিত হয়েছিল। দেখেছো, Muslim League ছিল একটি রাজনৈতিক দল। ইয়েস বন্ধুরা, Muslim League ছিল একটি রাজনৈতিক দল যা উনিশশো ছয় সালে ব্রিটিশ ও ভারতের মুসলমানদের স্বার্থের সুরক্ষার জন্য গঠিত হয়েছিল। পরবর্তী এই দল পাকিস্তান সৃষ্টি আন্দোলনের নেতৃত্ব দেয়। দেখেছো, পরবর্তীতে এই দল পাকিস্তান সৃষ্টির, মানে পাকিস্তান যে তৈরি হয়েছে এই পাকিস্তান তৈরিতে আন্দোলন করে। পরবর্তীতে এই দল পাকিস্তান সৃষ্টির আন্দোলনের নেতৃত্ব দেয়। মানে পাকিস্তান যে তৈরি করেছে ভারত ভেঙে, এই যে ভারত ভেঙে পাকিস্তান যে তৈরি করেছে, এই দল কিন্তু নেতৃত্ব দেয়, এই দল নেতৃত্ব দেয় পাকিস্তানকে তৈরি হওয়ার জন্য। এই ছিল Muslim League. আচ্ছা, আমাদের দেশ ধর্মের জন্য ভাগ হয়নি অনেকে বলে না। আচ্ছা, ধর্মের জন্য যদি ভাগ নাই হবে তাহলে দেশটা তো একটাই ছিল, এই যে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, ভারতবর্ষ একই তো ছিল, তাহলে ভাগ কেন হলো? এই ধর্মের জন্য এই Muslim League, এই মুসলিম লীগই কিন্তু এই মুসলিম লীগকে হেল্প করেছিল বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু। ভাবতেই জানি কেমন লাগে, তাই না? এবারে তোমাদেরকে একটা দেখাই, দেখো তোমাদেরকে একটু বলি, দেখো মুসলিম লীগের সম্বন্ধে তোমাদের একটু বলি। দেখো দেখো এখানে হচ্ছে Muslim League ছিল ব্রিটিশ আমলের একটি দল যার লক্ষ্য ছিল মুসলিমদের জন্য আলাদা দেশ পাকিস্তান তৈরি করা। দেখেছো, Muslim League ছিল যার লক্ষ্যই ছিল যে আলাদা একটা দেশ করা, সেটাই হলো পাকিস্তান বর্তমানে। বুঝতে পেরেছো? এখানে লেখা আছে দেখো, Muslim League ছিল ব্রিটিশ আমলের একটি দল যার লক্ষ্যই ছিল মুসলিমদের জন্য আলাদা দেশ পাকিস্তান তৈরি করা। এখানে বলছে ভারতের স্বাধীন হওয়ার পর উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের বড় অংশ পাকিস্তানে চলে যায়। দেখেছো, ভারতের স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে, ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে মুসলিম লীগের বেশিরভাগই মুসলিম লীগের বড় অংশ পাকিস্তানে তারা চলে যায়, কিন্তু কিছু ইন্ডিয়ায় থেকে গেছে। তারা ইন্ডিয়ায় থেকে এখন তারা মানে ইন্ডিয়ায় থেকে তারাই এখন পাকিস্তান প্রেমী, বীজ বীজ বলা যায় যেগুলোকে, ঠিক আছে। এখানে বলছে ভারত স্বাধীন হওয়ার পরে পাকিস্তানে চলে যায়, এবার ভারতের ভেতরে যারা ছিল তারা ইন্ডিয়ার ইন্ডিয়ার ইউনিয়ন Muslim League, দেখেছো? বলছে ভারতের ভেতরে যারা ছিল তারা ইন্ডিয়ার ইউনিয়ন, মানে ইন্ডিয়ায় বসে তারা Muslim League করে। বলছে ইন্ডিয়ার ইউনিয়ন Muslim League, এখানে বলছে I U M L নামে, আচ্ছা I U M L I U M L নামে ছোট্ট আকারে রাজনৈতিক দল হিসাবে রয়ে যায়, দেখেছো? এরা এই দেশে রয়ে যায়, মানে আইইউএমএল ছোট্ট আকারে একটা রাজনৈতিক দল হিসেবে রয়ে যায়, কিন্তু ভারত সরকার কখনো মুসলিম লীগকে হেল্প করেনি বা সমর্থন করেনি। এটা এটা বলছে গুগল বলছে, ঠিক আছে। কিন্তু ভারত সরকার কখনোই মুসলিম লীগকে হেল্প করেনি বা সমর্থন করেনি। কিন্তু তখন ভারতের সরকার ছিল কে? তখন ভারতের সরকার ছিল কে? দেখা এখানে লিখছে তখন ভারতে ছিল কংগ্রেস, জাতীয় কংগ্রেস, ঠিক আছে। এখানে লিখছে ভারতের স্বাধীন হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে দেশের সরকার ছিল ইন্ডিয়ার, মানে ইন্ডিয়ার ন্যাশনাল কংগ্রেস, মানে ভারত স্বাধীন হওয়ার পরেই কংগ্রেস শাসনে আছে, ঠিক আছে, কংগ্রেস পার্টি। মানে যখন Muslim League তৈরি হয় তখন জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিল, তিনি বলছে, গুগল বলছে যে সেইভাবে মুসলিম লীগকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। এখানে বলছে এই কংগ্রেস সরকারের কখনো মুসলিম লীগকে সহযোগিতা বা সমর্থন করেনি, বরং মুসলিম লীগের বিরোধিতা করেছিল, কারণ মুসলিম লীগের দেশভাগের ইন্ডিয়া পাকিস্তান ও মূল দাবিদার ছিল, দেখেছো? কারণ Muslim League দেশভাগের ইন্ডিয়া পাকিস্তান মূল দাবিদার ছিল। এখানে বলছে সিপিআই এর কথা আসলে সিপিআই এবং Muslim League আলাদা আলাদা মতদলের দল ছিল। এখানে বলছে Muslim League মধ্যবিত্ত রাজনৈতিক করত শুধু মুসলিম মুসলমানদের স্বার্থে, আর সিপিআইএম ছিল বামপন্থী মার্ক্সবাদী দল যারা ধর্ম নয় শ্রেণীভিত্তিক রাজনীতি করত, ঠিক আছে। তবে কিছু সময় ব্রিটিশ আন্দোলনের সময় সিপিএম ও মুসলিম লীগের কিছু অঞ্চলে সীমিত মাত্রায় রাজনৈতিক যোগাযোগ বা যৌথ আন্দোলন ছিল। দেখেছো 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 কি এই যে সিপিএম আর মুসলিম লীগের সঙ্গে যে যৌথ আন্দোলন সেখানে বলছে, দেখো দেখো তবে তবে কিছু সময় ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় সিপিএম ও মুসলিম লীগের কিছু অঞ্চলে সীমিত মাত্রায় রাজনৈতিক বা যোগাযোগ যৌথ আন্দোলন ছিল, বিশেষত বাঙালি, ঠিক আছে তো, বাংলায়, দেখেছো, বিশেষত বাংলা অঞ্চলে, দেখেছো, এই খারাপ বলেনি, জ্যোতি বসুর সময় হয়েছে বিশেষত বাংলা অঞ্চলে, কিন্তু সেটা ছিল অস্থায়ী ও কৌশলগত, কোনো স্থায়ী জোট নয়, ঠিক আছে। দেখেছো এই বাংলায় হয়েছে এটা, জ্যোতি বসুর আমলে এটা হয়েছে। মুসলিম লীগের সঙ্গে এই জ্যোতি বসুর একটা ভালো সুন্দর একটা বন্ডিং ছিল, ঠিক আছে। তো এই এই ছিল মুসলিম লীগের অবস্থা। এই লোকটা যেসব বলছে একেবারে তো খারাপ কিছু বলেনি। বাংলায় জ্যোতি বসু কিরকম হেল্প করেছে মুসলিম লীগকে, তো জানাবে তোমাদের কি মতামত, তোমাদের কি বিবৃতি, অবশ্যই তোমাদের মতামত জানাবে। কমেন্ট বক্স খোলাই আছে তোমাদের জন্য, তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে যে আমাদের বর্তমান যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করে, আমাদের অনেক ভাইরা আছে যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ইভেন সিপিএম করে। আমিও কিন্তু সিপিএম এর সমর্থক অনেক আগে ছিলাম, বাট ভালোবাসতাম সিপিএমকে অনেক আগে ছোটবেলায়, ঠিক আছে। এখনকার কিছু কিছু নেতাদের তাদের বক্তব্য তাদের মন্তব্য শুনে না আর ভালো লাগে না। আমার পার্সোনালি যদি জিজ্ঞেস করো, আমার আমার ওপিনিয়ন জিজ্ঞেস করো, আমাদের এখানে সবাই সিপিএম করতে হবে, এখন আর কিন্তু কেউ করে না। এই একটা কারণে যে তাদের বক্তব্য দেশদ্রোহী বক্তব্য দেয় মাঝে মাঝে তারা। জানাবে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। আর যদি কোনো সিপিএম ভাই আমার এই ভিডিও দেখে থাকো তো অবশ্যই যদি আমার কোনো ভুল কথা বলে থাকি সেটাও জানাবে, তবে সেটা ভালো কথা, বাজে কথা বলে না, ভালো কথা বলে আমাকে জানাতে পারো। আমার ভুল হতেই পারে ভাই, আমার ভুল হতে পারে, আমিও একটা মানুষ, আমার ভুল হতেই পারে। তো জানাবে বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো বড় ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আবার দেখা হচ্ছে দু ঘন্টা পর। বাই বাই, ভালো থেকো, সাবধানে থাকো, সেফ থাকো।